এখন আছি আমরা জাপানের ইউএসএস অকশনে, ইউএসএস টোকিও যে অকশন সেন্টারে আছি। সকালে আমরা বাসা থেকে অকশন করে একটা গাড়ি কিনে বের হইলাম, টয়োটা ক্রস। আর এখন একটা গাড়ি, নোয়া গাড়ি কিনবো, যেটার অকশন সেন্টারের অফিস থেকে টোকেন নিয়ে গাড়িটা কত নাম্বার সিরিয়ালে, কত নাম্বার রোতে আছে, সেটা গাড়ি খুঁজে বের করলাম। সরাসরি গাড়িটা দেখে কিনবো। এটা নোয়া এসজেড প্রিমিয়াম ভার্সন। একটু আসেন এদিকে। যার জন্য গাড়িটা অর্ডার দিছি, একদম ফিজিক্যালি দেখে, hand rest, seat, leg rest, ceiling monitor, auto foot step, ভিতরে extra mileage meter, 360 camera সহ যা যা আছে সব দেখে একটা শৌখিন লোক গাড়িটা অর্ডার দিছে একজন। আর যেহেতু জাপানে আছি আমরা, সরাসরি দেখে গাড়িটা বিড করব। এলইডি স্পয়লার সহ এটা বিড করতে যাব। বিডিং নাম্বারটা আমরা পাইছি, এখন আমরা অকশনে যাব। যেহেতু গাড়ি দেখে ফুল ফিজিক্যালি দেখে যেহেতু গাড়ি পছন্দ হয়েছে, তাহলে আমরা একটু বেশি প্রাইসে বিড করবো যেন গাড়িটা পেয়ে যাই। আর এটা হলো ইউএসএস টোকিও অকশন সেন্টার। এখানে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার জুড়ে গাড়ি পার্কিং করা আছে। একদম প্রথম দিকে যেতে বিদেশি গাড়িগুলো, তার জাপানি মেকার না, মানে অন্য দেশের Lamborghini, Ferrari, Aston Martin, Mini Cooper, Jeep, Rolls Royce, সবগুলো কোম্পানির গাড়ি সামনে পার্কিং করা আছে। যেহেতু প্রচুর বিদেশিরা এসে এখানে গাড়ি কিনে, অনেকে ব্লগ বানায়, ড্রোন নেয়, ভিডিও করে, এই কারণে সামনের দিকে একটু রেস্ট্রিক্টেড করা আছে, মানে এরিয়া করা আছে, ঢুকতে দেয় না। আর এগুলাতে মোটামুটি অ্যাভেলেবেল, আপনি ভিডিও করতে পারবেন, ছবি করতে পারবেন। ওই যে বড় হাউসটা দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আবার আমরা একটা সিরিয়াল নাম্বার নিব, টোকেন নিব, ওখানে বসে আমরা অকশন করব। যেহেতু গাড়িটা আমরা ফিজিক্যালি দেখলাম, গাড়িটা পছন্দ হয়েছে, এখন আমরা 5 মান 10 মান বেশি বেশিতে অকশন করে ফেলবো, যেন গাড়িটা না ছুটে। তো যারা জাপানে থাকে, আপনার যদি গাড়ি চয়েস হয় বা আপনার কোনো বায়ার যদি মনে করে যে আপনি ফিজিক্যালি দেখে গাড়িটা করবেন, সেই অপশনও আছে। তো আমরা আসছি যেহেতু, এটা করে নিলাম, পাশাপাশি অকশন সেন্টারটা দেখলাম। এটা আসলে পুরোটা 3 কিলোমিটারের বেশি হাইটা, আপনি টায়ার্ড হয়ে যাবেন। ওদের মাইক্রোবাস সার্ভিস আছে, আপনি বিভিন্ন স্টপেজে দাঁড়াইলে মাইক্রোবাসে আপনাকে রোতে নামাই দিবে, যে রোতে আপনার গাড়ি আছে। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম আসছি, কিউরিসিটিও বেশি, ভাবলাম যে গাড়ি হাঁটতে থাকি আর দেখতে থাকি, দেখে দেখে করবো। হাজারো রকমের গাড়ি। ইউএসএস জাপান অকশনে আছি আমরা। একটা গাড়ি ফিজিক্যালি চয়েস করে আসছি। আমাদের গাড়ির নাম্বার হইলো C 7500, 27559।
27569।
69 হইলো আমাদের গাড়ি। আমরা এখন তীর্থের কাকের মতো অপেক্ষা করতেছি যে আমাদের গাড়ি আসবে, আর এখানে বাটন টিপবো, টিপে আমাদের একটা টার্গেট প্রাইস আছে, প্রাইস দিয়ে, প্রাইস না, টিপ দিব না, টিপ দিবে তো কনফার্ম করবেন ভাই। চোখ থুয়ে অন্ধ, কান থুয়ে দেন হইলো। আরবি তো একটু বুঝি, এটা জাপানিজ আরবি, এটা তো মনে করেন এটা দিয়ে বলছে কনফার্ম করার জন্য। আর এটা হইলো অরেঞ্জ, অরেঞ্জটা হইলো আমাদের, আর এটা হইলো, এটা হইলো আরেকজনের। তো এখন আমরা বিড করব।
আছি।
এই যে নিশানে কি অটোক নাই?
এক চাপ 19-20 হইলে এক মান করে বেড়ে যায়।
এটা ভাই
এক মান মানে 10,000 ইয়েন, 10,000 ইয়েন মানে বাংলাদেশে 8,500 টাকা। তো আমরা একটা টার্গেট প্রাইস করে রাখছি। গাড়িটা যেহেতু ফিজিক্যালি দেখে আসছি ফুল লোডেড, এখন আশা করতেছি যে গাড়িটা ধরবো। তো আমাদের বাসায় আছে শুভ ভাই, আর এখানে আছি আমরা দুইজনে, দুই দিক দিয়ে বিট করতে থাকবো, যার লেগে যায়। তো দোয়া চাচ্ছি আপনাদের কাছে।
এটার কথাই আমি বলছি, এটা একটা
এটা একটা life time experience, first time জাপানে আইসা লাইভ গাড়ি কেনার জন্য বিট করতেছি।
এই যে যাচ্ছে তো 22,65,000।
বিট করে যদি পেয়ে যাই তাহলে তো অনেকটা সৌভাগ্য।
প্রমাণ হইলে আমি 150,
তো বিশাল, এখানে পুরা সিনেমা হলের মতো।
140 পারবো।
যারা একটু ওয়াশরুমে গেছে বা বাইরে গেছে তারা তাদের সিটগুলো রিজার্ভ করে গেছে। প্রত্যেকের এরকম একটা আইডি কার্ড আছে। আমাদের জাপানের যে সেলার, এটা ওনার আইডি কার্ড। এটাতে আইডিটা পাঞ্চ করলে এখানে চেক ইন আসে, চেক ইন আসে। চেক ইন করার পরে এটা ইয়ে করা যায়। নিচে থেকে ফার্স্ট টাইম এন্ট্রি করে আসতে হয় যে আমরা আসছি, তখন এখানে এসে চেক ইন দিলে হয়। এখানে ইউএস জাপান, এটা সপ্তাহে একদিন অকশন হয়, বৃহস্পতিবার। এই অকশনের কারণে অন্যান্য অকশনগুলো অন্যদিন বন্ধ থাকে। এটা সবচেয়ে বড়, প্রায় বাইরে তো মাঠ আছে, প্রায় 3 কিলোর মতো জায়গা। এখানে সবগুলা গাড়ি ফিজিক্যালি রাখা আছে আজকে যেগুলো অকশন হবে। কেউ যদি আমাদের মতো এরকম জাপানে উপস্থিত থাকে তাহলে সে অকশন করার আগে তার গাড়িটা মানসিক শান্তির জন্য ফিজিক্যালি দেখে আসতে পারে। যদিও দেখে গাড়ি কেনার চান্সেস খুব কম, তারপরও
গাড়ি দেখা ছবি টবি ওই ছবি তো
কারণ এটা সম্ভব না, সবাই যার যার বাসা থেকে দেশ থেকে ওভাবে অকশন করে।
কি দেখলাম আমরা গাড়ি
আমরা যেহেতু আজকে উপস্থিত আছি সেই হিসাবে আমরা আজকে গাড়িটা দেখে আসলাম। দেখে শুনে কিনা তো একটু বেটার। আর আমরা তো এখনো আমাদের দেশের মানুষজন তো আর পুরো অনলাইন টনলাইন এগুলোতে পুরোপুরি বিশ্বস্ততা হইতে পারি না এখন। আমরা একটা ধরে দেখে কিনায় বিশ্বাসী। তো গাড়ি যেহেতু চয়েস করে আসছি, হ্যাঁ চলে আসছে আমাদেরটা।
এই যে এটা এটা চার্জার তো দেখলাম 67, এত পরে দেখলাম
27,567 চলতেছে, আমাদেরটা হবে 27,569।
569, এরপরের গাড়ি
আর একটা গাড়ি পরে আসবে আমাদেরটা। এখন অপেক্ষা করি দেখি কি হয়। সকালে তো আজকে একটা করোলা ক্রস পাইলাম বাসা থেকে অকশন করে, ভালো গ্রেডের গাড়ি, 4.5 গ্রেডের, সানরুফ সহ, রেড ওয়াইন কালার, ওইটা কিনা হয়েছে। আর এখন কিনবো একটা, আমাদের গাড়ি আসছে।
এই চলে আসছে আমাদের গাড়ি, এই যে চলে আসছে আমাদের গাড়ি, এই যে নোয়া এসজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আসছে, স্টার্ট, বিসমিল্লাহির রহমানির রহিম।
মারেন।
চলতেছে,
হ্যাঁ আমরা
31, 20, 23,
তেল দে নাকি তেল দে।
হ্যাঁ সেল দে।
40, 50, 60,
সেল দিব, সেল দিব, সেল দিব, সেল দিব, 70, সেল দিব, সেল দিব।
75। দে দে, সেল দে, সেল দে, সেল দে,
সেল দিছে তো, বিট
সেল দিছে।
সেল দে, করতেছে।
করতেছে।
90, 400 পর্যন্ত আমি আছি, 410-ও আছি।
হ্যাঁ, আমরা 400 পর্যন্ত থাকি,
সারা দেবো না গাড়ি, সারা দেবো।
400 থাকি, 400, 397, 400,
হ্যাঁ, যান যান, 400 যান।
হ্যাঁ, বেরোলাম।
টার্গেট প্রাইসের উপরে চলে গেছে।
401, 410, 5, 6, 7,
আপনি আর পাঁচবার
9, 10, 20 পর্যন্ত আছি, 25।
টার্গেট প্রাইসের অনেক বেশি হয়ে যাচ্ছে সুমন ভাই।
415 গেছে।
পাইছি।
হ্যাঁ, পাইছি ইনশাল্লাহ।
পাইছি না আমার?
হ্যাঁ, পেয়ে গেছি। কত?
আলহামদুলিল্লাহ, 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 আমরা আমাদের গাড়ি কাঙ্ক্ষিত গাড়ি পেয়ে গেছি লাইভ অকশনে এসে।
পেয়ে গেছি। ফার্স্ট টাইম, হ্যাঁ, ফার্স্ট টাইম আমরা একদম ফিজিক্যালি গাড়ি দেখে লাইভ অকশনে আসলাম। 40-এ টার্গেট করছিলাম, আমরা পাইলাম কততে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাইছি।
কততে পাইলাম?
হ্যাঁ, 415 না ভাই?
415,
41,50,000।
41 লাখ 50 হাজার।
41,50,000। আমরা টার্গেট করছিলাম 40 লাখে, 40,50,000 টার্গেট করছিলাম।
40 লাখ, হ্যাঁ, 40 লাখ 50 টাকা, 1 লাখ ইয়েন বেশি।
40,000, 1 লাখ ইয়েন বেশি লাগছে। 1 লাখ ইয়েন মানে প্রায় 80,000 টাকার মতো বেশি লাগছে।
আমরা গাড়ি ফুল তো
কিনছি 1 লাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট টাইম জাপানে লাইভ অকশন থেকে গাড়ি কিনলাম। গাড়ি এখন অকশন মার্ট থেকে বের করব। উঠেন সুমন ভাই এদিকে, বিসমিল্লাহ। গাড়ি একটু আমাদের টার্গেট প্রাইস থেকে একটু বেশি দিয়ে কিনছি, কিন্তু গাড়ি ফুল লোডেড। বাংলাদেশের লোকজন যেটা পছন্দ করে, pilot seat, hand rest, additional heads up display, tweeter, speaker, LED front light, looking light, leg rest, full loaded গাড়ি।
heads up display আছে,
এখন প্রথম চালু করলাম, বিসমিল্লাহ
দিতে ওটা লাগানো বামে
করে ফেললাম। ওই গাড়িটা সরাই আমরা পার্কিং এ ঢুকছিলাম, এখন ওটাকে পার্কিং করে দেই।
右前方です。
ডান, গাড়ি কিনা শেষ।
গাড়ি
আমাদের দেশের কুরবানির সময় যেমন গরু কিনি এরকম আর কি। শুরু করলাম, কিনলাম, চয়েস করলাম, চালায় বাসায় নিয়ে চলে যাবো।
রেয়ার স্পট
এখনো পেমেন্ট টেমেন্ট কিছু করা হয় না। একটা সার্টিফিকেট প্রিন্ট হয়েছে। আমাদের যে সাপ্লায়ার আছে ওনার 50 লক্ষ 60 লক্ষ জাপানিজ ইয়েনের গাড়ি ক্রেডিটে নেওয়ার লিমিট আছে। 4 দিনের মধ্যে পেমেন্ট করে দিলে গাড়ি টাকা ছাড়া নেওয়া যায় না। এখানে ব্লু রে এলইডি স্পয়লার আছে, খুব রেয়ার স্পয়লার। বাংলাদেশে অনেকে এটা 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে লাগাইতে চায়, শৌখিন মানুষ তো আমরা। এখন গাড়ি নিয়ে একটা নিয়ে আসছিলাম, দুইজন দুইজন দুইটাতে উঠবো। বাসায় আমাদের সাপ্লায়ারের পার্কিং আছে, ওখানে রেখে দিব। এক সপ্তাহের মধ্যে শিপে উঠে যাবে ইনশাল্লাহ।